ঢাকাই সিনেমার জনপ্রিয় নায়ক সিয়াম আহমেদ নতুন বছরের শুরুতেই দর্শকদের উদ্দেশ্যে শোনালেন স্মৃতি, কৃতজ্ঞতা আর আগামীর প্রতিশ্রুতির গল্প। দু হাজার ছাব্বিশ সালের প্রথম দিনেই সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া এক আবেগঘন বার্তায় তিনি ফিরে তাকিয়েছেন গেল বছরের সাফল্য, দর্শকদের ভালোবাসা এবং নিজের শিল্পী সত্তার লড়াইয়ের দিকে। বৃহস্পতিবার পহেলা জানুয়ারি নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে সিয়াম লেখেন, বছরটি শুরু হয়েছিল আশঙ্কা আর অনিশ্চয়তা নিয়ে, ঠিক তখনই বিনোদনের গুরুত্ব আরো বেড়ে যায়। মানুষকে বাস্তবতার চাপ থেকে কিছু সময়ের জন্য দূরে নিয়ে যাওয়াই হয়ে ওঠে সবচেয়ে বড় দায়িত্ব। গেল বছরের অন্যতম আলোচিত সিনেমা জঙ্গলি নিয়ে সিয়াম বলেন, ঈদে লাখ লাখ মানুষ পরিবার নিয়ে সিনেমা হলে এসে ছবিটি দেখেছেন। দর্শকদের হাসি, কান্না আর আবেগ নিয়ে তিনি নিজ চোখে দেখেছেন। সিনেমা হলে বসে বাবা মায়ের চোখের জল, সন্তানের প্রতি মমতা তাকে গভীরভাবে স্পর্শ করেছে বলে জানান তিনি। সিয়ামের ভাষায়, একজন অভিনেতার জন্য দর্শকের এই ভালোবাসার চেয়ে বড় প্রাপ্তি আর কিছু হতে পারে না। শাকিব খানের তাণ্ডব সিনেমায় আরমান মনসুর নামের একটি ক্যামিও চরিত্রে তার উপস্থিতিও দর্শকদের আলাদা করে নজর কেড়েছে। সিয়াম বলেন, অল্প সময়ের চরিত্র হয়েও দর্শকরা poster, meme, video mash up ও ব্যাকগ্রাউন্ড মিউজিক বানিয়ে যে ভালোবাসা দেখিয়েছেন তা সত্যি অবর্ণনীয়। নিজের অভিনয় দর্শন প্রসঙ্গে তিনি জানান, একজন অভিনেতা হিসেবে সবসময় নিজেকে নতুনভাবে চ্যালেঞ্জ করাই তার লক্ষ্য। ভিন্ন স্বাদের চরিত্র ও নতুন গল্প দর্শকের সামনে তুলে ধরতে চান তিনি। নতুন বছরেও সেই চ্যালেঞ্জ অব্যাহত থাকবে বলেই জানান সিয়াম। নতুন বছরের পরিকল্পনা জানিয়ে সিয়াম আহমেদ বলেন, দর্শকদের জন্য আসছে আরো নতুন চরিত্র, নতুন গল্প। সিনেমা হলে বসে দর্শকদের প্রতিক্রিয়াই তার সবচেয়ে বড় অর্জন। তাই এবারও পর্দায় জঙ্গলি হয়ে রাক্ষসী আন্ধার ভেঙে আগুন ধরাতে প্রস্তুত তিনি।